আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। আজকে হাটে কি কি ধরনের হাঁস মুরগির কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন। ভাইজান, এগুলো কি মুরগি?
আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা না? যে একটা এখানে ওখানে একটু দেখি।
এটা বিভিন্ন কালার আছে, আপনার সিলভার কালার আছে, হোয়াইট আছে, আপনার ব্ল্যাক কালার আছে, জেব্রা কালার আছে।
বয়স কতদিন ভাই এগুলো?
বয়স হলে 1.5 মাস।
1.5 মাস বয়স।
জি ভাই, জোড়া 1500 টাকা
আজকে জোড়া দিচ্ছেন কত করে? 1500 টাকা জোড়া। কি ফিক্স চাচ্ছেন নাকি?
ফিক্স ফিক্স।
একদম ফিক্স। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 1.5 মাস বয়সের বাচ্চা,
হোয়াইট একদম দেখেন, একদম হোয়াইট, একদম হোয়াইট। এই যে হোয়াইট ব্রাহ্মা নাই এ বাজার মার্কেট।
মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। 1.5 মাসের বাচ্চা না ভাইয়া?
জি ভাই, এটা মোরগ, এটা মুরগি।
আমেরিকান জোড়া 1500 টাকা। এটা মোরগ, এটা মোরগ কিভাবে চেনা যায় ভাই ছোটবেলা থেকে?
এই যে মাথার ফুল দেখে ভাই, এই দেখেন মাথার ফুলটা অনেক বড় আর মুরগির ফুল একদম ছোট।
আচ্ছা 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 আচ্ছা, মাথার ফুল ছোট, এটা হলো মোরগ। দর্শক দেখতে পাচ্ছেন 1500 টাকা। তারপরে দেখছিলাম এগুলোকে দেশি, এগুলো কত করে চাচ্ছেন?
দেশি মুরগি ভাই, 250 টাকা পিস।
250 টাকা পার পিস। বয়স কেমন?
বয়স এগুলো 2 মাস।
মানে তিতির,
হ্যাঁ হ্যাঁ, তিতে মুরগি আর হলো টার্কি মুরগি আছে। তিতে এক জায়গায়।
তিতির আর টার্কি কত করে দিচ্ছেন তিতির গুলা?
তিতে গুলো পড়বে হলো 600 টাকা জোড়া, টার্কি হলো 750।
পার পিস 750। এছাড়া এখানে আমরা কোয়েল পাখি দেখছিলাম 100 টাকা।
পাখি জোড়া 100 টাকা, 45 দিন বয়স।
কতদিন বয়স এগুলো? 45 দিন। এটি কি মুরগি?
এটা সোনালি।
সোনালি না?
হ্যাঁ, দাম হলো 150 টাকা পিস, 1.5 মাসের বাচ্চা।
কত করে দিচ্ছেন? 1.5 মাসের বাচ্চা 150 টাকা পার পিস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া ভাইয়ের কাছে আমরা দেখছিলাম এই যে এখানে চমৎকার। রানা ভাই বললেন আপনার নাম্বারটা লোকেশনটা একটু বলে দেন।
জি ভাই, আমার নাম্বার হলো 09184299694। আর আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
দর্শক দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা জুয়েল ভাইয়ের হাসনাবাদ হাটে এবং ফতুল্লা হাটে পেয়ে যাবেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং খুবই চমৎকার। ভাই এগুলো কত দিনের বাচ্চা? 25 দিন। আজকে দাম কত করে যাচ্ছেন? 1400 টাকা জোড়া চাচ্ছে। এটা কতদিন ভাইয়া? 20 দিন। এটা কত করে চাচ্ছেন আজকে? 1300 টাকা এটা চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখছিলাম এগুলো কি সেম? দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের রাজহাঁসের বাচ্চার কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, প্রচুর কালেকশন পাওয়া যায় হাসনাবাদের রাজহাঁসের বাচ্চা। আজকে বুধবার দিন কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টাইগার মুরগির বাচ্চা 150 টাকা পার পিস।
150, 150।
আচ্ছা, আজকে কত পিস নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ, 40, 40, এটা 150,
কত পিস নিয়ে আসলেন আজকে? 40। এইগুলো 150, এগুলো 150 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে দেখতে এগুলা 300 করে পার পিস, 300 টাকা মাশাআল্লাহ।
300, 300। বড় মুরগি
এগুলা ওজন কেমন আছে কাকা?
1 কেজি, 1 কেজি, 1
1 কেজি এক একটা আছে, যেটাই নেন 300 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম এইগুলো 150 টাকা, এটাও 150 টাকা দর্শক খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন, তাই এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাট।
না, 150। টাইগার, টাইগার চালান। আরে 300, 150 টাকা।
হাসনাবাদ হাটে প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই ধরনের।
300,
বড়গুলা 300 টাকা পার পিস, আর ছোট।
আরে 300, 300।
দর্শক এখানে আমরা দেখছিলাম প্রচুর মুরগির কালেকশন মাশাআল্লাহ। কাকা এগুলো কি মুরগি?
এগুলো হইলে টাইগার মুরগি।
টাইগার মুরগি। বয়স কতদিন?
এটার বয়স 4 মাস 5 মাস হয়েছে।
4-5 মাস। একটা ওজন আছে কেমন?
এক একটা ওজন আছে 3 থেকে 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। কত করে দিচ্ছেন আজকে পার পিস?
পার পিস 900 টাকা।
900 টাকা পার পিস, 900 টাকা। দর্শক দেখতেই পাচ্ছে। আর বেলজিয়াম কত করে দিচ্ছে?
বেলজিয়াম 700 টাকা পিস।
700 টাকা পিস। ওজন কেমন আছে?
ওজন আছে 2.5 কেজি।
2.5 কেজি ওজন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। ওই যে ডিম পায়রা দিছে, ওই যে দর্শক দেখতেই পাচ্ছেন ডিম পায়রা দিছে।
হ্যাঁ, ডিম পারছে, ডিম এলা মুরগি,
যে 5টা নিবে ডিমটা ফ্রি, আর ডিম ফ্রি।
ডিম ফ্রি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম কাকার কাছে, আমরা আর একটু দেখবো। এখানে দেখছিলাম দেশি কালেকশন না কাকা?
হ্যাঁ, দেশি।
এগুলার ওজন কেমন আছে?
এগুলোর ওজন আছে 1 কেজি 1.25 কেজি এরকম।
এরকম। কত করে দিচ্ছেন আজকে পার পিস?
এটা কেজি 600 টাকা
ও কেজি 600 টাকা এই বক্সের গুলা।
এই বক্সের গুলি।
আর এইগুলা
এই বক্সের গুলো মনে করেন 650 টাকা।
650 টাকা। এখানে একটু বড় জাতের আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। নিচে আমরা অনেকগুলা দেখছিলাম, এগুলো কি সেম?
এগুলো সেম।
সেমই চাচ্ছে। এখানে কত পিস আছে মুরগি কাকা? দর্শক দেখছি এখানে কত পিস মুরগি আছে আপনার?
হ্যাঁ, এখানে মুরগি আছে 45 পিস।
45 পিসের মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মুরগির কালেকশন আমরা দেখছিলাম। এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আগে আমার দর্শক যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হাসনাবাদ। আমার মোবাইল নাম্বার 01727543443।
তো দর্শক কাকার কাছ থেকে যদি আপনি এই ধরনের কালেকশন নিতে চান অথবা দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন হাসনাবাদ হাটে পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা নিতে চান, এগুলো
এটা ফার্মি মুরগি।
ফাউমি।
এগুলো ফার্মই না, গলা চিলা।
হ্যাঁ, গলা ছিল।
এগুলো পার পিস কত করে দিচ্ছেন আজকে?
এগুলো পার পিস যদি নেন একদম 250 টাকা পিস।
250 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি এলে আপনারা কাকার কাছ থেকে নিতে পারেন, অথবা কাকার নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারেন হাসনাবাদ হাট থেকে। আর এই হাটটা বসে সপ্তাহে 2 দিন, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে বুধবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতেই পাচ্ছেন, আমরা দেখছিলাম। ভাই এগুলো এটা কি জাতের মুরগি?
এটা কোচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে?
বয়স আমি রানিং আছে মুরগি এখানে দুটো
এটা কি মোরগ না মুরগি? মুরগি, দুটোটাই মুরগি না? দর্শক এখানে আমরা একটা দেখছিলাম, এটা মুরগি। এই আজকে কত করে চাচ্ছেন এগুলোর দাম?
এটা পড়বো আপনার 2500 টাকা পিস,
2500 টাকা পিস পড়বে মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে?
100 টাকা দিচ্ছি।
সামান্য কিছু কম রাখবে। দর্শক দেখতেই পাচ্ছেন, ডিম করার বয়স হয়েছে তো রানিং।
হ্যাঁ রানিং আছে,
দর্শক দেখতেই পাচ্ছেন, তার কাছে চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, যদি নেন কিছুটা কমায় দিবে। এই ধরনের কালেকশন তো আরো আছে না ভাই আপনার কাছে?
আরো আছে, এগুলি বাসায় আছে, সেরামা আছে, মালয়েশিয়ান গোল্ডেন সেব্রাইট আছে।
আচ্ছা, আপনার সাথে কথা বললে আপনার নিতে পারবে এগুলো কি জাতের নিতে চায় দর্শক আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এছাড়া ভাইয়ের কাছে আমরা দেশি মুরগি দিচ্ছি। দেশি কত করে দিচ্ছেন আজকে?
বাচ্চা 300 টাকা পিস, বড় বড় 500 টাকা পিস, 500 টাকা পিস।
300 টাকা। আর বড়গুলা 500 টাকা। বড়গুলা ওজন কেমন আছে?
900 গ্রাম আছে, 1 কেজি আছে।
900 গ্রাম 1 কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন। তো ভাই আমার দর্শকের যদি আপনার কাছ থেকে এই মুরগিগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01671062602। আর লোকেশন হচ্ছে পাগলা বেলপাড়া বাজার, আমার দোকান।
ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ ফয়সাল।
দর্শক ফয়সাল ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের বিদেশি এক্সোটিক মুরগিগুলো আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের কালেকশন প্রচুর ভাইয়ের কাছে থাকে। দর্শক আমরা এখানে দেখছিলাম একসাথে অনেকগুলো মুরগি নিয়ে আসছে। কাকা আজকে কত পিস কত করে দিচ্ছেন পার পিস? 200। আজকে কত পিস নিয়ে আসছেন দাদা? আজকে কত পিস নিয়ে আসলেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে 50-60 পিসের মতন কাকা নিয়ে আসছে। 200, 300, 350 এইভাবে করে টাকা সেল করতে হচ্ছে। তা বুঝতেই পারছেন আজকে হাটের দামটা কেমন যাচ্ছে। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি। এগুলা কি সোনালী কাকা? সোনালী মুরগির বাচ্চার কালেকশন। আজকে কত করে জোড়া চাচ্ছেন? জোড়া 300 টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন, তার মানে কিছুটা কথা বললে আপনারা কম পাবেন। আর এইগুলা কত করে দিচ্ছেন? এইগুলো জোড়া 500 করে চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন প্রচুর পাওয়া যায় হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে বুধবার এই যে কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ভাই সোনালি আছে কত করে চাচ্ছেন দাম? 120 টাকা পিস। এগুলো কি হাঁসের বাচ্চা ভাইয়া? দেশি হাঁস। বয়স কতদিন বাচ্চাগুলো? 2 দিন বয়স, 120 টাকা। আর কোয়েল পাখি কত করে দিচ্ছেন? 200 টাকা জোড়া। রানিং ডিম পারে? দর্শক দেখতেই পাচ্ছেন এখানেও কোয়েল পাখির কালেকশন আছে প্রচুর। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাট। সোনালী মুরগির কালেকশন প্রচুর থাকে, দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে প্রচুর। আজকে সোনালী মুরগির কালেকশন কত পিস নিয়ে আসলেন ভাই?
120 টাকা পিস।
120 টাকা। মানে কত পিস নিয়ে আসলেন সোনালী মুরগি?
60 টাকা।
60টা। বিক্রি হয়েছে নাকি হবে? আচ্ছা, দর্শক বুঝতে পারছেন আজকে হাঁস মুরগির বাজার দর আজকে কেমন যাচ্ছে হাসনাবাদ হাটে। আপনারা আসলে সরাসরি পেয়ে দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মুরগি। ভাই এগুলো কি মুরগির বাচ্চা?
কক মুরগি
এক মুরগি। কতদিন বয়স?
এর 3 দিন
3 দিন। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
60 টাকা
60 টাকা জোড়া। নিচে এগুলো কি আছে কত করে দিচ্ছেন আজকে?
মাত্র 60। দেশে আসে বাচ্চা 60 টাকা পিস, 120 টাকা জোড়া।
জোড়া 120 টাকা, পার পিস 60 টাকা। টাইগার
টাইগার
বয়স কতদিন হবে?
এই 17 দিন
17 দিন। আজকে কত করে চাচ্ছেন?
পিস হলে 150 টাকা।
150 টাকা। এগুলো কি দেশি নাকি?
হ্যাঁ এটা দেশি।
বয়স মানে একটু এক সপ্তাহ নাকি?
হ্যাঁ এরকমই।
কত করে দিচ্ছেন আজকে এগুলো?
এটা লাগা 130 টাকা পিস
130 টাকা পার পিস, 260 টাকা জোড়া। কোয়েল পাখি কত করে দিচ্ছেন ভাইয়া?
জোড়া। এটা 100 টাকা, নিচেরটা 200।
নিচেরটা 200। এটা কি এখনো ডিম পারে না?
না, নিচের ডিম
আরে নিচের গুলা ডিম পারে? ডিম পারে। দর্শক দেখতেই পাচ্ছেন এগুলা 200 টাকা, এটা 100 টাকা ভাইয়া চাচ্ছে। এই জন্য প্রচুর কালেকশন থাকে ভাইয়ার কাছে। তো ভাইজান আপনার নাম্বারটা একটু বলে দেন।
01777173540।
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের হাঁস মুরগি কোয়েল পাখির কালেকশন আপনারা নিতে চান সরাসরি বাইরে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আপনারা হাসনাবাদ হাটে আসলে পেয়ে যাবেন। সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আচ্ছা বুধবার বাইরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, তাহলে আপনার ভাইয়ের কাছে সরাসরি এসে নিতে পারবেন।